তুফান সিনেমার সুনামি শেষ না হতে, তুফান সিনেমার টিজারের তাণ্ডব শেষ না হতেই কি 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 আসছে কালকে অফিসিয়াল বিগেস্ট ধামাকা, অর্থাৎ official poster poster poster. Bangla চলচ্চিত্রের ইতিহাসে আগে পরে কেউ কখনো এরকম অফিসিয়াল কিংবা অ্যাকশন পোস্টার বানাতে পারেনি, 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 পারেনি। প্রথমবারের মতো তুফান সিনেমার আরো একটি ধাক্কা আসতেছে। সকলকে বলছি দরজা জানলা বন্ধ করে ভিডিওটি দেখা শুরু করে দিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন আমার কলিজার ভাইয়ারা? তুফান সিনেমার দ্বিতীয় ধাক্কা আসতেছে, আপনারা রেডি তো সবাই ধাক্কা খাওয়ার জন্য? রীতিমতো টিজারের ধাক্কায় তো সারা পৃথিবী নাজেহাল, অর্থাৎ সারা পৃথিবীতে বাংলা ভাষাভাষীর মানুষগুলো রীতিমতো অস্থির অবস্থা। তুফান নিয়ে অনেকে শর্ট ফিল্ম বানানো শুরু করে দিয়েছে, অনেকে হিন্দি ভাষায় ড্রাফট করা শুরু করে দিয়েছে, যার যেভাবে মনে চাচ্ছে, যার যেটা ভাল লাগতেছে সে সেভাবে করতেছে। কিন্তু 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 কালকে ভাই আরো একটি সুনামি আসতেছে তুফানের। রেডি না আপনারা সবাই? একদম একদম সাবান ফোঁটা ছাড়া রেডি হন। কালকে সকালে তুফান সিনেমার একটি ধামাকাদার first look poster, first look poster না, সেকেন্ড কিংবা থার্ড পোস্টার আসতেছে। আর এটা পোস্টার নয় শুধু ভাই, একটা আগুন আসতেছে। বাংলা সিনেমার ইতিহাসে একটি ভয়াবহ লেভেলের আগুন আসতেছে আপনাদের জন্য, অর্থাৎ সাকিবিয়ানদের জন্য। বাংলা চলচ্চিত্রে যে কি একটা তাণ্ডব চালাবে তুফান, যার হিংস কিংবা আগাম বার্তা দিয়েছে অফিসিয়াল 1 মিনিট 29 সেকেন্ডের ওই টিজারটি। নিঃসন্দেহে টিজারটি দুই বাংলা তো বটেই, বলিউড শুদ্ধ লন্ডভন্ড করে দিয়েছে। এর আগে পরে এত লো বাজেটে, তাদের অনুযায়ী আমাদের সিনেমার বাজেট অনেক কম, অনেক স্বল্প, অনেক স্বল্প বাজেটেও যে অনেক এত ধামাকাদার কিছু করা যায়, অসাধারণ নির্মাণ করা যায়, সেটা কিন্তু প্রমাণ করে দিয়েছে আমাদের রাফি ভাই। নিঃসন্দেহে একদম দারুণ লেভেলের প্রুভ করে দিয়েছে যে না, আমরা অল্প টাকায় আমরা অনেক কিছু করতে পারি, যেটার কিন্তু চাক্ষুষ প্রমাণ তুফান সিনেমার অফিসিয়াল টিজার। ভাই যেভাবে লন্ডভন্ড হয়ে গেছে। তবে হ্যাঁ, কালকের যে ঝড়টা আসতেছে সেই ঝড়টা মারাত্মক লেভেলের ঝড়, যে ঝড়ে অনেকের মাথা গরম হয়ে যেতে পারে, অনেকের মাথা বিগড়ে যেতে পারে। যে শাকিব খান অ্যাকশন লোক এরকম দুর্দান্ত লাগতে পারে শাকিব খানকে, হ্যাঁ মানে অনেকের অনেকভাবে বিগড়ানো টিগড়ানো লাগতে পারে। তো সবাইকে বলতেছি একটু পানির সাথে পানি নিয়ে বসবেন, কারণ হচ্ছে যে কোনো মুহূর্তে স্টক করতে পারেন, যে কোনো মুহূর্তে উল্টাপাল্টা কথা বলতে পারেন। কারণ তুফান সিনেমার ফার্স্ট লুক পোস্ট মানে থার্ড লুক কিংবা ফার্স্ট লুক দেখে আপনারা অজ্ঞান হইতে পারেন, এতটুকু বলতে পারেন যে অজ্ঞান হয়ে যেতে পারেন, পাগল উন্মাদ হয়ে যেতে পারেন। এত দুর্দান্ত লেভেলের একটা কাজ হয়েছে। জাস্ট বলবো এক কথায়, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে আগে পরে কেউ কখনো এরকম অ্যাকশন পোস্টার বানায় নাই। বানাইছে বহুত হইছে, বাট এরকম হয় নাই।
এরকম পোস্টার হয় নাই। সো নিঃসন্দেহে আমরা জানি, আমরা চাই রায়হান রাফি ভাইয়ের হাত ধরে বাংলা চলচ্চিত্রে আরো একটি ডিজিটাল সোনালী যুগ ফিরে আসুক, কারণ আমরা জানি এই তুফান সিনেমা রীতিমতো বাংলা চলচ্চিত্রের ইতিহাসকে লন্ডভন্ড করে দিবে। আমরা বললেও করবে, না বললেও করবে, কারণ তুফানের যে ক্রেজ, তুফানের যে হাইপ, তুফানের প্রতি দর্শকের যে ভালোবাসা, যে ভালো লাগাটা অবস্থান করতেছে, যেটা বিরাজ করতেছে, নিঃসন্দেহের আগে পরে বাংলা কোনো চলচ্চিত্র নিয়ে এত পরিমাণ গুঞ্জন, এত পরিমাণ রেশারেশি হয়নি। হ্যাঁ হয়েছে, প্রিয়তমার ক্ষেত্রে ডেফিনেটলি হয়েছে। আমি বলবো শাকিব খানের বৃদ্ধ লোকটা দেখে ডেফিনেটলি হয়েছে, ডেফিনেটলি হয়েছে, ডেফিনেটলি হয়েছে। কেন মিথ্যা কথা বলবো, কেন মিথ্যা কথা বলবো? প্রিয়তমার ক্ষেত্রে সেই ক্রেজটা রয়েছে, বাট রাজকুমারের সেই ক্রেজটা আনতে পারে নাই। যেটা সত্য সেটাই বলবো। অনেকে আমাকে গালি দিবেন, বাট কিছু করার নেই, বাস্তব কথা আমি বলি সবসময়, আমি কারো তেল মারায় বিশ্বাসী না। তো প্রিয়তমার পর আবারও সেকেন্ড টাইমের মতো শাকিব খান তুফান নিয়ে হাজির হয়েছে। রাজকুমারের যে ক্রেজ হয় নাই তা না, রাজকুমারও ডেফিনেটলি ক্রেজ হয়েছে, বাট প্রিয়তমার মতো ক্রেজ হয় নাই। এটার প্রডিউসার আবার রনি ভাইও স্বীকার করছে যে প্রিয়তমার মতো ক্রেজ হয় নাই। সো এটা সবসময় লাক ফেভার করে না, তবে তুফানের লাক কিন্তু ভাই আগে থেকে ফেভার, তুফানের লাক আগে থেকেই ফেভার করে গেছে। সো যখন আরো একটি পোস্টার আসবে, ধামাকাদার পোস্টার, জ্বালাময়ী একটি পোস্টার মুক্তি পাবে, তখন নিঃসন্দেহে আপনারা বলবেন wow, this is Shakib Khan. Shakib Khan যে কি পারে আর কি পারে না সেটা আবারও শাকিব খান প্রমাণ দিবে। নিঃসন্দেহে শাকিব খান আবার প্রমাণ দিতে যাচ্ছে, কারণ তুফান সিনেমা সাইক্লোন তৈরি করবে, cyclone, super cyclone, Toofan super cyclone তৈরি করবে, একদম সাইক্লোন মানে ভয়াবহ লেভেলের ঝড় সৃষ্টি করবে তুফান। কয়দিন যে তুফানের টিকিট সোল্ড আউট থাকে আমি চিন্তায় আছি, সেইটা অগ্রিম টিকিট যদি সারে কবে থেকে আছে সোল্ড আউট হয়, হ্যাঁ সেটা আসলে ভাবার বিষয় কিংবা জানার বিষয় যে কতদিন সোল্ড আউট থাকে টিকিটটা। এটা অনেক দিন থাকবে, মানে এটাতে কি হবে ভাই, তুফান যে কি হইতে যাইতেছে সেটা আসলে নতুন করে বলার কিছু নাই, নতুন করে কিছু বলতেও চাই না, বলারও কিছু নাই, কারণ আমরা জানি তুফান একটি ভয়াবহ লেভেলের, ভয়াবহ লেভেলের মানে এটা ভয়াবহ লেভেলের সিনেমা হতে যাচ্ছে কিংবা হয়েছে, নির্মাণাধীন চলছে এখনো। তো সেই জায়গা থেকে আমরা জানি যে তুফান কি করতে পারে আর কি করতে পারে না, কারণ তুফানের সর্বশেষ আপডেট আমরা রাখছি, কথা বলছি, তাদের সাথে কথা হচ্ছে আমাদের। সো সেই জায়গা থেকে বলতে পারি যে তুফান একটা it's a dynamic রেশিওতে এটার ভাবমূর্তি চেঞ্জ হতে যাচ্ছে। একটা পোস্টার আসবে, যে পোস্টারের জন্য অপেক্ষা সারা জাতি, যে পোস্টারের পর তুফান সিনেমা নিয়ে আর একটা খারাপ কথা কেউ বলবে না। সো যারা বলতেছে তুফান নকল, এইটা সেইটা ভংচং, তো তাদের কথা হচ্ছে যে যারা বলতেছে নকল তাদেরকে একটু বলতে চাই, তাহলে ইয়াস মানে হচ্ছে রকি ভাই এবং কি হচ্ছে অ্যানিমেলের জানি কি আমি ভুলে গেছি না একটা নাম, তাদের শাকিব খানের পচা মৌজা ধুয়ে পানি খাওয়া উচিত, কারণ তারা সিনেমা করে 1-1.5-2 বছরে, হ্যাঁ, রাফি ভাইয়েরও পচা মোজা ধরে পানি খাওয়া উচিত, কারণ রাফি ভাই সিনেমাটা করেছে মাত্র 2 মাসে। এত হাই ভোল্টেজের সিনেমা, নকল সিনেমা, নকল নকল মারাইতেছে যারা আর কি, তাদেরকে বলতেছি। সো নকল বলতে এখানে আসলে কোনো ওয়ার্ড নাই। সিনেমা নকল কোথা থেকে? নকল হোক না, নকল হলে আমাদের কোনো আফসোস নাই, আপত্তি নাই, কোনো কমপ্লেইন নাই। এত হাই ভোল্টেজের সিনেমা নকল হবে? আরে হোক না নকল, ধরে নিলাম নকল। রায়হান রাফি কবে নকল সিনেমা বানাইছে? রায়হান রাফি কবে নকল সিনেমা বানাইছে? অনেকে বলবেন যে আমি রাফির চামচামি করছি, একটু বেশি করছি, অনেকে বলতে পারেন, বাট আমি ভালোর পক্ষে ভাই, আমি খারাপের পক্ষে না। কিন্তু যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন আমি কিন্তু কোনো তেল মারায় বিশ্বাসী না, আমি তেল মারিও না কাউকে। এটা সত্যি, এটা সত্যি, এটা সত্যি, সেটাই আমি বলি, এটাই বাস্তবতা। তো যারা বলছেন নকল তাদেরকে বলবো শাকিব খানের পচা মোজা দেওয়া পানি খান। যারা বলছেন একেবারেই নকল, তাহলে বলবো রায়হান রাফির আছে না, মানে একদম যেগুলো রাফি ভাই যখন হচ্ছে ওয়াশরুম থেকে যেটা আসে পরে, সেই ওয়াশরুমের জুতা ধুয়ে পানি খান, মোজা না, জুতা ধুয়ে পানি খান। তাহলে রাফির ট্যালেন্ট আছে মানতে হবে মাইনি, মারাত্মক লেভেলের ট্যালেন্ট। তো যাই হোক, প্রসঙ্গ ছিল ধামাকাদার বিষয়, বাট মিজাজ খারাপ হয়ে যায় মাঝে মাঝে। আপনারা সবসময় বাস দলের লেগে বলছেন মানুষকে, সো প্লিজ বাস আর না দেই। বাংলা চলচ্চিত্র এমনি শেষ হয়ে যাচ্ছে, বাংলা চলচ্চিত্রকে ভালোবাসি, সাপোর্ট করি, তাহলে ভালো ভালো কাজ হবে, ভালো সিনেমা হবে, ভালো সকল কিছু হবে। বাট যখন আমরা সাপোর্ট করবো না, যখন একের পর এক বাস দেওয়া শুরু করবো, তখন আনডাউট মানে আলটিমেটলি শেষ হয়ে যাবে। এমনিতে তো শেষ সিনেমা, নতুন করে তো শেষ করার কিছু নাই আসলে। সো যাই হোক, প্রিয় সাকিবিয়ানরা সবাই রেডি থাকেন, রীতিমতো কালকে সকালে কিংবা বিকালে কিংবা দুপুরে একটি ঝড় আসতেছে, যে ঝড়টি বাংলা সিনেমার ইতিহাসকে আরেকবার নাড়া দিবে, বাঙালি জাতিকে আরেকবার নাড়া দিবে যে না, বাংলাদেশেও ভালো ডিরেক্টর আছে, বাংলাদেশেও megastar king of Hollywood Shakib Khan নামে একজন নায়ক আছে। সো সবাইকে বলবো ওয়েট করেন, ওয়েট করেন, ধৈর্যের ফল মিষ্টি হয়, আমরা সকলেই জানি। রীতিমতো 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 তাপ সৃষ্টি করতে, বিদ্যুৎ কম্পন সৃষ্টি করতে তুফান আসছে, সকালে বিকালে রাতে যে কোনো সময় আপনার ঘরে হানা দিতে পারে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।